হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে তোমাদের সাথে তোমাদের ক্লাস 11-এর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বিড়াল প্রবন্ধটি নিয়ে আলোচনা করব। ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। আমাদের প্রবন্ধটার নামই হচ্ছে বিড়াল। এখানে বিড়াল হচ্ছে শোষিত শ্রেণীর প্রতীক। বিড়াল প্রবন্ধটি প্রথম বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। কমলাকান্তের দপ্তর প্রকাশিত হয় 175 সালে। বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তরের কত সংখ্যক রচনা বলতো? ত্রয়োদশ সংখ্যক রচনা। বিড়াল প্রবন্ধটি বঙ্গদর্শন পত্রিকায় 1281 বঙ্গাব্দের চৈত্র সংখ্যায় প্রথম কিন্তু প্রকাশিত হয়। পরে এটা কমলাকান্তের দপ্তর গ্রন্থ ত্রয়োদশ সংখ্যক রচনা হিসাবে কিন্তু এটা সংকলিত হয়। এবার আমি চলে যাচ্ছি মূল আলোচনায়। আমি শয়নগৃহে চারপাইয়ের উপর বসিয়া হুকা হাতে ঝিমাইতেছিলাম। একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে, দেয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে। তোমাদের আমি মানেগুলো বলছি, আগে একটুখানি পড়ে দিই, বলছি। আহার প্রস্তুত হয় নাই, এজন্য হুকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা। এমন সময় একটা ক্ষুদ্র শব্দ হইল, মেয়। আফিমের নেশায় আসক্ত কমলাকান্তের, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আচ্ছন্নতায় হঠাৎ ব্যাঘাত ঘটে কিসে? বিড়ালের যে মেয় ডাক, সেই কিন্তু মেয় ডাকে। তো বলছে তিনি দেখো যে আমি শয়ন গৃহে, মানে কমলাকান্ত, আর পায়ের উপর বসিয়া, চায় পাই মানে এই চারটি পায়াওয়ালা যে খাট বলো খাটিয়া বলো সেটাকে বোঝাচ্ছে, যে তার উপর বসিয়া তিনি হুকা হাতে কি করছিলেন? হুকা তো তোমরা জানো যে ওই যে তামাকের ধূমপানের জন্য যে নলযুক্ত যে খোলের মতো যে একটা পাত্র যে ব্যবহার করা হয় সেটা, তো সেটা হাতে তিনি কি করছিলেন? ঝেমাচ্ছিলেন, মানে ঝিমোচ্ছিলেন আর কি। একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলছিল, আর দেয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবৎ নাচিতেছে। বৎ মানে হচ্ছে প্রেতের মতো, ওর প্রেতবৎ নাচিতেছে। এখানে তাহলে কিসের কথা বলা হচ্ছে? এখানে যে এই যে বলছে যে প্রেতবৎ নাচিতেছে, এখানে কিসের কথা বলা হচ্ছে? এখানে যে চঞ্চল যে ছায়া, এই যে চঞ্চল ছায়া, সেটার উপর, দেয়ালের উপরেই যে চঞ্চল ছায়া, সেটার কথাই কিন্তু বলা হচ্ছে। আহার প্রস্তুত হয় নাই মানে খাবার তখনও তৈরি হয়নি, এই জন্য হুকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবতেছিলাম যে তাহলে দেখো, হুকা হাতে কমলাকান্ত নিমীলিত লোচনে মানে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে তিনি কি ভাবছিলেন দেখো, আমি যদি নেপোলিয়ন হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা। এমন সময় একটি ক্ষুদ্র শব্দ হইল মেও, এটা আমি শুরুতেই তোমাদেরকে বললাম। তাহলে হুকা হাতে কমলাকান্ত, দেখো তিনি হুকা হাতে কমলাকান্ত কি ভাবছিলেন যে নেপোলিয়ন হলে তিনি ওয়াটারলু যুদ্ধ জিতবেন কিনা। আর এটা তো আমি তোমাদের প্রথমেই বলেছি যে তিনি আফিমের নেশায় আসক্ত কমলাকান্ত যে আচ্ছন্ন ছিলেন সেটার ব্যাঘাত ঘটে। দেখো এই যে মেয় ডাক, এটা আমাদের জানতে কারোর অসুবিধা নেই যে এটা একটা বিড়ালের ডাক। তারপরে দেখো, চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। প্রথমে মনে হইল ওয়েলিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিঙ্গ ভিক্ষা করিতে আসিয়াছে। প্রথম উদ্যমে পাষাণবৎ কঠিন হইয়া বলিব মনে করিলাম যে ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেয়া গিয়াছে, এক্ষণে আর অতিরিক্ত পুরস্কার দেয়া যাইতে পারে না, বিশেষত অপরিমিত লোভ ভালো নহে। ডিউক বলিল, মেও। তাহলে দেখো হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না। তাহলে কমলাকান্ত কি বুঝতে পারেননি এখানে? মেও যে আমরা এখানে পড়লাম, মানে মেও শব্দটার কি, মানে এটার কি তাৎপর্য সে প্রথমে বুঝতে পারেনি। কমলাকান্তর মনে হয়েছিল বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে, বিড়ালত্ব প্রাপ্ত হয়েছে ডিউক অফ ওয়েলিংটন। তো কমলাকান্তের ভাবনায় ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে তার কাছে এসেছে আফিম ভিক্ষা করতে। কমলাকান্ত ডিউককে কাল্পনিক সংলাপে বলতে চেয়েছিলেন, তো এই যে দেখো বিশেষ অপরিমিত লোভ ভালো নয় বা ভালো না, সেটাই তিনি বলতে চেয়েছিলেন। যে তখন চক্ষু চাইয়া ভালো করিয়া দেখিলাম যে ওয়েলিংটন নহে, একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে। আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত, অত দেখি নাই। এক্ষণে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধপানে পরিতৃপ্ত হইয়া আপন মনে সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায় অতি মধুর স্বরে বলিতেছেন মেও। বলিতে পারি না, বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল, বুঝি মার্জার মনে মনে হাসিয়া আমার পানে চাহিয়া ভাবিতে, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। বুঝি সেও মেয় শব্দে একটু মন বুঝিবার অভিপ্রায় ছিল। বুঝি বিড়ালের মনের ভাব, তোমার দুধ তো খাইয়া বসিয়াছি, এখন বলো কি।
দেখো, মার্জার উদরস্থ করেছিল প্রসন্নের রেখে যাওয়া দুধ। এই যে উদরসাৎ, উদরসাৎ হচ্ছে ভক্ষণ বা খাওয়া যেটাকে বলা হয়। আর এখানে দেখো যে ওয়াটারলুর মাঠে ব্যূহ, এটা হচ্ছে যুদ্ধের জন্য কৌশল সহকারে যে সৈন্য বিন্যাস সেটাকে বোঝানো হয়। মার্জার, মার্জার কি? বিড়াল। নির্জল কি বলছে যে নির্জল দুগ্ধ, নির্জল দুগ্ধ মানে কি? যেটাতে কোনো মানে ভেজাল নেই, যেটা হচ্ছে জল বা মানে জল বা কোনো কিছু যাতে না মেশানো থাকে, ঠিক আছে, সেটাই বলছে এখানে। তো দেখো, মার্জার পরিতৃপ্ত হয়েছিল নির্জল দুগ্ধপানে, মানে যে দুধে কোনো ভেজাল ছিল না। এবার মনের সুখ প্রকাশের জন্য মার্জার কি করেছিল? মনের সুখ প্রকাশের জন্য মার্জার কিন্তু মধুর স্বরে মেয়েও ডেকেছিল। মনে করেছিলেন যে মার্জার তার দিকে তাকিয়ে মনে মনে ভাবছিল, এই যে এখানটা দেখো আমরা যে পড়লাম, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, তাই তো? তাহলে মেয় শব্দে মার্জারের যে অভিপ্রায় ছিল সেটা হচ্ছে কমলাকান্তের মন বোঝার জন্য। এবার দেখো তারপরে বলি কি, আমি তো ঠিক করতে পারিলাম না, দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার দুই আছে প্রসন্ন, অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারি না। তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাও বাঞ্ছনীয় নহে। কি জানি এই মার্জারি যদি স্বজাতিমণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। ইহা স্থির করিয়া সকাতর চিত্তে হস্ত হইতে হুকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্নযষ্টি আবিষ্কৃত, যষ্টি মানে হচ্ছে লাঠি, আবিষ্কৃত করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। দেখো, অবমাননা মানে অপমান, মনুষ্যকুল আমরা জানি মনুষ্য জাতি, কুলাঙ্গার হচ্ছে বংশের কলঙ্ক। আর এই যে স্বজাতি মণ্ডলে মানে নিজের জাতের মধ্যে কথা বলা হয়েছে কিন্তু এখানে। কমলাকান্তের জন্য প্রসন্ন গোয়ালিনী রেখে যাওয়া দুধটুকু উদরস্থ করে সে এসে দাঁড়ায় কি কমলাকান্তের সামনে, কমলাকান্তের কি প্রতিক্রিয়া জানতে। এবার দেখো, কমলাকান্ত বিশ্বাস করতেন যে দুধ মানে যে তিনি বিশ্বাস করতেন কি যে দুধ যেহেতু গাভীর এবং দুগ্ধ দহন করেছে অন্য মানুষ, সুতরাং সেই দুধে তার যেমন অধিকার নেই বিড়ালেরও একই রকম অধিকার, তাই রাগ করার কোনো সুযোগ নেই। কিন্তু চিরকালীন যে প্রথা সেটাকে সম্মান জানাতে, সেটাকে যদি তিনি অস্বীকার করতেন তাহলে সেটাকে আবার উপহাস বলা হবে বা তাকে কাপুরুষ বলা হবে। সেই জন্য কমলাকান্ত একটা ভাঙা লাঠি নিয়ে বিড়ালের প্রতি কি হয়, ধাবমান হয়। পেলাম যে তবে চিরাগত একটা প্রথা আছে। তাহলে এখানে যদি আমাদের কোশ্চেন করা হয় যে চিরাগত প্রথা, যে প্রথা এটা কি, যে বিড়ালে দুধ খেলে তাকে মারতে হয়, এই যে, তাহলে এটা আমাদের চিরাগত প্রথা। আর যা করলে কমলাকান্ত, যেটা বললাম যে মনুষ্যকুলে কুলাঙ্গার হিসেবে পরিচিত হবেন, তিনি কি এই যে চিরাগত প্রথা এর অবমাননা করলে কিন্তু মানে বলা হচ্ছে যে কমলাকান্ত মনুষ্যকুলে কুলাঙ্গার হিসেবে পরিচিত হবেন। মার্জারকে না মারলে স্বজাতি মানে নিজের জাতিমণ্ডল কমলাকান্তকে কি বলে উপহাস করবে? আমরা দেখলাম যে কাপুরুষ বলে, সেই জন্যই কিন্তু তিনি ধাবিত হলেন বিড়ালটার দিকে লাঠি নিয়ে। তো দেখো তারপরে কি লেখা আছে, মার্জারি কমলাকান্তকে চিনিত, সে যষ্টি দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না। মার্জারি কমলাকান্তকে দেখে ভীত হলো না। আচ্ছা, কেবল আমার মুখপানে চাইয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল, বলিল মেয়। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় যষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুকা লইলাম। মানে তিনি প্রশ্ন, দেখো কমলাকান্তকে দেখে মার্জারি কি করেছিল, কমলাকান্তকে দেখে মার্জারি হাই তুলে একটু সরে এসেছিল, তাই তো? বিড়াল কমলাকান্তের কাছে কি চেয়েছিল? বিড়াল কমলাকান্ত তিনি আবার কি করলেন, মানে এই দেখো পুনরপি মানে পুনর্বার, মানে আবার তিনি বিছানায় এসে শয্যায় আসিয়া তিনি আবার হুকা নিলেন। তখন দিব্য কর্ণ প্রাপ্ত হইয়া মার্জার বক্তব্য সকল বুঝিতে পারিলাম। তাহলে যদি এই যে দিব্যকর্ণ, দিব্যকর্ণ মানে ভগবানের দেয়া শোনার ক্ষমতা, ভগবানের দেয়া শোনার ক্ষমতা থেকে তিনি মার্জারের যে বক্তব্য সেটা বুঝতে পারলাম। বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন কেন, স্থির হইয়া হুকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, এ সংসারের ক্ষীর সর দুগ্ধ দধি মৎস্য মাংস সকলই তোমরা খাইবে, আমরা কিছু পাইব না কেন? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমাদের ক্ষুৎ পিপাসা আছে? ক্ষুৎ পিপাসা মানে হচ্ছে ক্ষুধা তৃষ্ণা, আমাদের কি নাই? তোমরা খাও, আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা খাইলে তোমরা কোন শাস্ত্রানুসারে মানে শাস্ত্র অনুসারে ঠ্যাঙ্গা লাঠি লইয়া মারিতে আইসো, তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। তেমরা আমার কাছে কি উপদেশ গ্রহণ করো? বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ন্তর দেখি না। জ্ঞানোন্নতি মানে জ্ঞানের উন্নতি, উপায়ন্তর দেখি না, উপায়ন্তর মানে হচ্ছে অন্য উপায়। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝিতে পারিয়াছ। মানুষের সঙ্গে তাদের কোনো প্রভেদ না থাকলেও মানুষ মনে করে না যে বিড়ালেরও তাদের মতো ক্ষুধা তৃষ্ণা আছে। বিড়াল বলতে চায় যে তারা সাধ করে কিন্তু চোর হয়নি। সমাজে অনেক বড় বড় সাধু ব্যক্তিও চোরের থেকে অধার্মিক, শুধু তাদের চুরি করার প্রয়োজন নেই বলেই চুরি করে না। দেখো, এই যে আমরা এখানটাতে দেখলাম বলছে যে তাদের যেমন ক্ষুধা তৃষ্ণা, এটা তো তোমাদের বললাম আছে, তো বিড়ালদেরও তো তাই আছে। আমি প্রথমেই বললাম যে বিড়াল কিন্তু শোষিত শ্রেণীর প্রতীক। এখানে মার্জারের মতে মানুষের জ্ঞানোন্নতি হতে পারে একমাত্র বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভের মধ্য দিয়ে। মার্জার যে বিষয় দিকে কমলাকান্তের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিল সেটা হচ্ছে সমাজের যে বৈষম্য, সেটার প্রতি কিন্তু দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিল। তাহলে বিড়াল কমলাকান্তের কাছে কি চেয়েছিল? এর ফলে আমরা বুঝতে পারছি যে বিড়াল কিন্তু কমলাকান্তের কাছে বিচার চেয়েছিল, তাই তো? আজকে আমি তোমাদের সাথে এত অবধি আলোচনা করলাম, নেক্সট ভিডিওতে আমি এখান থেকে আলোচনা করব। তো thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।